তা আমি তাই পাল্টা বলবো আপনাকে যে আজকে একদল আরেক দলকে মেরে যতটা খুশি হচ্ছে, তার চেয়ে তো লক্ষ লক্ষ কোটি গুণ বেশি খুশি ওই দূর থেকে ইহুদি খ্রিস্টানরা হচ্ছে। তাহলে এখন কোন কোন রাজনৈতিক দলের আনুগত্য করা যাবে না, এটা আপনি এখন মেনে নেন। এটা তো আমার কথা না, সূরা শুআরা একশো একান্ন একশো বান্ন নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেছে। তার মানে কি, একজন মানুষকে হত্যার জন্য যে রাজনীতি, সেটা কি সীমালঙ্ঘন নয়? তো আল্লাহ বলছেন যারা সীমালঙ্ঘন করে তাদের তোমরা আনুগত্য করো না। এই যে সংস্কার না করতে চাওয়া এবং এই জমিনে ফাসাদ সৃষ্টি করা, এই দুটার বিপরীতে Ahlehadeeth Andolon Bangladesh ও বাংলাদেশ ভূমিকা পালন করছে। ছোট থেকে নিয়ে একবারে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়াটা বাধ্যতামূলক করতে হবে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালাল্লাহু তাআলা ওয়ালা তুতিউ আমরুল মুসরিফিন আল্লাযীনা ইফসিদুনা ফিল আরদ ওয়ালা ইউসলিহুন। সূরা শুআরা একশো একান্ন এবং একশো বাহান্ন নম্বর আয়াত। সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে যিনি আমাদেরকে এই আজকে তাবলিগ ইজতেমায় বসে কিছু কথা শোনার ও বলার তৌফিক দান করছেন, এজন্য সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সময় খুবই কম, মাগরিবের সময় প্রায় হতে চলছে। আমি দুটো পয়েন্টে আপনাদের সামনে কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করব। শুধু আপনাদের মনোযোগটা আকর্ষণ করছি, আপনারা একটু মনোযোগী হবেন ইনশাআল্লাহ। প্রথম মেসেজ হচ্ছে এই যে বর্তমানে এমন একটা সময় এখন বাংলাদেশ অবস্থান করছি আমরা, এক শ্রেণীর মানুষ এখন অন্য মানুষকে মারতেও দ্বিধাবোধ করছে না, তাদের ব্যক্তি স্বার্থ, তাদের দলের স্বার্থ বাস্তবায়ন করার জন্য। পক্ষান্তরে আরেক দল মানুষ আছে যারা আমরা মনে করি যে, বিশেষ করে আমরা যারা আহলুল হাদিস এবং বাংলাদেশের যুব সংঘ বা আহলেহাদীছ আন্দোলনের দাওয়াত নিয়ে আপনাদের কাছে আসছি, আমরা মনে করি যে আমরা মানুষের যেন জীবনের যেন মূল্যটা এটা যেন ঠিক থাকে, সে যেন নিজের জীবনের নিরাপত্তা পায়, সে যেন তার সম্পদের নিরাপত্তা পায়, সে যেন তার সম্মানের নিরাপত্তা পায়। আর এই তিনটে বিষয় কিন্তু আমরা প্রত্যেকেই চাই। প্রত্যেকটা মানুষ তিনটা বিষয় নিশ্চয়তা চায়। একটা কি, তার জীবনের নিরাপত্তা চায়, একটা চায় তার সম্পদের নিরাপত্তা, আরেকটা চায় তার সম্মানের নিরাপত্তা। আর ইসলাম কিন্তু এই তিনটা বিষয়ের নিশ্চয়তা দিয়েছে। এটাই আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন যে হে বুদ্ধিমান সম্প্রদায়, তার মানে আল্লাহ বোকা শ্রেণীকে বলেনি, বুদ্ধিমান যারা তাদেরকে ডেকে বলছে যে এই কেসাসের মাধ্যমে, মানে হত্যার বদলে হত্যার মধ্যেই রয়েছে তোমাদের জন্য জীবন।
কিন্তু আজকে আমরা এই যে মানুষ হত্যার যে সমাজে যে ব্যবস্থাটা, এটা হরহামেশাই চলছে, কিন্তু এর কোনো প্রকৃত কেসাস না থাকার কারণে এই হত্যা বাড়তেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে, যেটাকে কিয়ামতের লক্ষণ বলা হচ্ছে আরাজ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস।
আজকে আমরা মানুষ হত্যার যে ব্যবস্থাটা চলছে, এর কোনো না থাকার কারণে হত্যা বাড়তেই আছে, বাড়তেই আছে। আর আছে হাদিস।
আমি শুধু সংক্ষেপে আপনাদেরকে দুটো বিষয় বলতে চাইবো। একটা হচ্ছে যেটা আপনাদেরকে বলছি, প্রথমটা যেটা বললাম, দুটো বিষয় বলবো।
একটা হচ্ছে আপনাদেরকে প্রথম দুটো বিষয় বলব।
একটা হচ্ছে আমরা যখন মসজিদে সালাত আদায় করছি, যখন আমরা মসজিদে সালাত আদায় করছি তখন আমরা একই ইমামের পিছনে A B C D Z Y যা দল আছে সবাই একসাথে সালাত পড়ে, তাই না?
সালাত আদায় করছি, সালাত আদায় ইমামের পিছনে যা দল আছে সালাত করে, তাই না?
যখন ইমাম রুকুতে যায় সবাই রুকুতে যায়, ইমাম সেজদায় যায় সবাই সেজদায় যায়, ইমাম সালাম ফিরালে তখন সবাই সালাম ফিরে সালাত শেষ করে, এতে কারো কোনো আপত্তি থাকে না।
সবাই রুকুতে যায়, সেজদায় যায়, সালাম সবাই সালাত শেষ করে, আপত্তি থাকে না।
কিন্তু পয়েন্টটা হচ্ছে এই, যখন মসজিদে এসে যখন মারামারি হচ্ছে না, মসজিদে এসে যখন এক হয়ে সালাত আদায় করছে, এই লোকগুলোই যখন রাজনীতি করছে, এই লোকগুলোই যখন সমাজে যখন রাজনীতি বাস্তবায়ন করতে যাচ্ছে, রাষ্ট্রে যখন যে রাজনীতি করছে, তখন এরা আবার পরস্পর মারমুখী হয়ে যাচ্ছে, একজন আরেকজনকে মারতেও দ্বিধাবোধ করছে না।
হচ্ছে মারামারি হচ্ছে না, সালাত আদায় করছে, রাজনীতি করছে, রাজনীতি বাস্তবায়ন করতে যাচ্ছে, রাজনীতি করছে,
এটা কি বাস্তবতা না?
বাস্তবতা না?
তো ইসলাম আমাদেরকে যে শিক্ষাটা দিচ্ছে যে আমরা পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে যেমন আমরা সলাৎ পড়ছি মসজিদে, একইভাবে রাজনৈতিক অঙ্গনেও তো পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়েই ইসলামের রাজনীতি করার কথা ছিল, কিন্তু আমরা এটা হতে পারছি না কেন?
ইসলাম শিক্ষাটা দিচ্ছে সালাত মসজিদে একইভাবে রাজনীতি কথা ছিল, পারছি না কেন?
এটাই আমাদের আজকের আলোচ্য বিষয়।
এটা আমাদের আজকের আলোচনা।
যে আল্লাহ তাআলা তাই বলছেন সূরা শুআরা একশো একান্ন এবং একশো বান্ন নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়ালা তুতিউ, তোমরা আনুগত্য করো না, আমরাল মুসরিফিন, ট্রান্সগ্রেসর, সীমালঙ্ঘনকারী যারা, তাদের তোমরা আনুগত্য করো না, আল্লাহ বলছেন।
আল্লাহ বলছেন মুসরিফিন, সীমালঙ্ঘনকারী যারা, তাদের তোমরা আনুগত্য করো। আল্লাহ বলছেন
তার মানে কি, একজন মানুষকে হত্যার জন্য যে রাজনীতি, সেটা কি সীমালঙ্ঘন নয়?
রাজনীতি সীমালঙ্ঘন নয়,
তো আল্লাহ বলছেন যারা সীমালঙ্ঘন করে তাদের তোমরা আনুগত্য করো না। তাদের দুটো বৈশিষ্ট্য নাই।
বৈশিষ্ট্য নাই।
কেন?
কেন?
আল্লাহ তাই বলছেন যে আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদ, কারণ তারা জমিনে কি করে?
তাই বলছেন তারা কি করে?
জমিনে ফিতনা ফাসাদ করে।
ফিতনা ফাসাদ করে,
এই জন্যই তাদের আনুগত্য করা যাবে না, কারণ জমিনে তারা ফিতনা করে।
ফিতনা করে,
আর ওয়ালা ইউসলিহুন, আর তারা সংশোধন হতেও চায় না, তারা সংস্কার করতে চায় না।
হতেও চায় না, করতে চায় না,
এই যে সংস্কার না করতে চাওয়া এবং এই জমিনে ফাসাদ সৃষ্টি করা, এই দুটার বিপরীতে Ahlehadeeth Andolon Bangladesh ও বাংলাদেশ ভূমিকা পালন করছে।
করতে চাওয়া ফাসাদ সৃষ্টি করা, এটার বিপরীতে
কিভাবে? কারণ আমাদের যে মূল লক্ষ্য এটা সমাজ সংস্কার, তার মানে আমরা সংস্কারে বিশ্বাসী।
সংস্কার, সংস্কারে বিশ্বাসী,
একইভাবে আমরা কিন্তু জমিনে ফাসাদ সৃষ্টির বিশ্বাসী নই।
বিশ্বাসী নই।
আপনাদেরকে একটা উদাহরণ দিই।
উদাহরণ দিই, আজকে ধরেন আজকে
আজকে ধরেন, আজকে আমাদের সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ, তাই না?
ছাব্বিশ তারিখ, তাই না?
আর আমাদের বাংলাদেশের যুবসংঘ গঠন হয়েছে উনিশশো আটাত্তর সালের পাঁচই ফেব্রুয়ারি।
পাঁচই ফেব্রুয়ারি, লম্বা ইতিহাস, একটা সময়, সময়ের মধ্যে বলতে পারবেন মাধ্যমে মাধ্যমে
এই যে একটা লম্বা ইতিহাস, এই যে লম্বা একটা সময়, এই সময়ের মধ্যে আপনারা কি কেউ বলতে পারবেন যে বাংলাদেশের যুবসংঘের মাধ্যমে কোনো কর্মীর মাধ্যমে কোনো নিরপরাধ মানুষকে হত্যা করা হয়েছে, কোনো রেকর্ড আছে?
রেকর্ড আছে?
তাহলে এটা কি প্রমাণ করে যে আমরা জমিনে ফাসাদ সৃষ্টি করতে চাই না, মানুষ হত্যার যে ব্যবস্থা এটা আমরা চাই না। আমরা কি চাই? আমরা এখান থেকে মানুষকে সংশোধন করতে চাই। আমরা চাই জমিনে ফাসাদ সৃষ্টি করা যাবে না, আমরা চাই মানুষকে সংস্কার করতে হবে। মানুষকে সংস্কারে বিশ্বাসী আমরা। এইটা হচ্ছে আমাদের প্রথম মেসেজ, যেটা আল্লাহ বলছেন যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করে তাদের আনুগত্য করা যাবে না। তাহলে এখন কোন কোন রাজনৈতিক দলের আনুগত্য করা যাবে না, এটা আপনি এখন মেনে নেন। এটা তো আমার কথা না, সূরা শুআরা একশো একান্ন একশো বান্ন নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেছে। তাহলে এখানে আমরা মেসেজ পেয়েছি কিনা? আর এই যে আমরা পরস্পর পরস্পরকে যে মারার যে রাজনীতি করছি, এই বিষয়টা আমাদের আর একটু ক্লিয়ার করা দরকার। আজকে ফিলিস্তিনের গাজায়, কাশ্মীরে বা মিয়ানমারে বা ধরেন চীনের উইঘুরে অথবা ইয়েমেনে বা সিরিয়ায় কোনো একটা রাষ্ট্রে যদি কোনো মুসলমান মৃত্যুবরণ করে কোনো একটা কাফেরদের হাতে, হোক সেটা ইহুদি হোক অন্য কোনো মানে বিধর্মী, তাদের মাধ্যমে যদি কোনো মুসলমান মারা যায়, এদিকে আমাদের কষ্ট লাগে না? কারণ একজন মুসলমান মারা গেল, এই জন্য আমাদের কষ্ট লাগে। একই কথা। এবার পাল্টা আপনাকে বলছি আমি, একই জিনিস যখন বাংলাদেশে যখন ঘটে, বাংলাদেশে যখন দুই দল মুসলমান যখন মারামারি করে আর একজন মুসলমান যখন মারা যায়, তখন আপনার আমার অনুভূতি থেকে সেরকম খারাপ লাগে? লাগে না। তার মানে আমাদের শিক্ষাটা এমন, আমাদেরকে এমনভাবে বোঝানো হয়েছে যে আমরা বাংলাদেশের মুসলমান মরছে আমাদের কোনো যায় আসে না, কিন্তু অন্য দেশের মুসলমান মরলে আমাদের কষ্ট লাগছে। তার মানে দেখেন, চিন্তা করেন, আজকে ওই ফিলিস্তিনের গাজায় মুসলমান মারতে ইহুদিদের অর্থ ব্যয় হচ্ছে, তাদের সময় ব্যয় হচ্ছে, তাদের মিলিটারি ব্যয় হচ্ছে, এটা করে তারা মুসলমান মারছে। আর আজকে বাংলাদেশে তাদের অর্থও ব্যয় করা লাগছে না, তাদের সময়ও ব্যয় করা লাগছে না, তাদের মিলিটারিও ব্যয় করা লাগছে না, কিন্তু আজকে আমরাই আমাদেরকে মেরে দিচ্ছি। বাস্তবতা তাই না? তা আমি তাই পাল্টা বলবো আপনাকে যে আজকে এক দল আরেক দলকে মেরে যতটা খুশি হচ্ছে, তার চেয়ে তো লক্ষ লক্ষ কোটি গুণ বেশি খুশি ওই দূর থেকে ইহুদি খ্রিস্টানরা হচ্ছে। বাস্তবতা কি তাই না? কারণ তাদের কাজটা তো আজকে আমরা করে দিচ্ছি। তাহলে এখান থেকে উত্তরণের পথ কি? এটা তো প্রবলেম বললাম। তাহলে উত্তরণের পথ কি? উত্তরণের পথ আমরা একটাই বলবো, সেটা হচ্ছে যে আমরা যেমন মসজিদে যেমন সল্লু কামা রোহিত মুনি উসল্লি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত পড়েছেন ওইভাবে যেমন আমরা পড়ছি, চেষ্টা করছি, রাজনীতিক অঙ্গনেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাজনীতি করেছিলেন সেই রাজনীতির পথে আমাদেরকে ফিরে আসতে হবে। এটা যদি না করি তাহলে আমি পরিত্রাণ পাবো না। এই পরস্পর মারমুখীর রাজনীতি এটা বন্ধ হবে না। এই জন্য আমাদের একটা দাবি, আমরা সিরাতুর রসুল যে কোর্সের মাধ্যমে আমরা এই দাবিটা সব জায়গায় জানাচ্ছি যে আজকে আপনারা বলেন, এখানে আমরা S S C pass, intermediate pass, honours masters pass, P H D doctorate ডিগ্রিধারী মানুষ আমরা এখানে বসে আছি। আপনারাই বলেন, আমরা রবি ঠাকুরের জীবনী কি পড়া লাগেনি?
লাগছে না লাগেনি? আমাদেরকে কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমোদ চৌধুরীর জীবনী কি পড়তে হয়নি? ইভেন মুসলমান কবি সাহিত্যিকদের জীবনীও পড়তে হয়েছে, হয়নি? তাহলে আমাদের এরকম একটা দাবি শুধু মেধার কোটা আর বেতন বৈষম্যের জন্যই কেন দাবি উঠবে? আরেকটা দাবি কি এরকম উঠা উচিত নয় যে দাবিটা এমন হবে যে বাংলাদেশের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, ছোট থেকে নিয়ে একবারে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়াটা বাধ্যতামূলক করতে হবে। এরকম দাবি যদি কখনো আমাদের পক্ষ থেকে ওঠে, আপনারা সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? আরেকটা প্রশ্ন হচ্ছে, আমাদেরকে যদি অমুসলিমদের জীবনী পড়তে হয় তাহলে অমুসলিমদেরকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়াটা বাধ্যতামূলক করতে হবে। এরকম দাবি যদি ওঠে আপনারা থাকবেন ইনশাআল্লাহ? আমরা মনে করি এর মাধ্যমেই সমাধান হবে, এর বাইরে অন্য কোনো সমাধানের পথ আমাদের জানা নাই। আমি মনে করি আপনারা এটা বিশ্বাস করেন। কাজেই এই বিশ্বাসটাকে এগিয়ে নেওয়ার জন্যই Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশের যুবসংঘ সারা বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় যে কাজ করে যাচ্ছে, এমনকি দেশের বাইরেও আমরা কাজ করছি। আর আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে আমাদের এই দাওয়াতকে সমর্থন দিয়ে আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমরা আজকে যে দাওয়াত, আমরা যে সারাদিন ব্যাপী যে দাওয়াতি কার্যক্রম করলাম, আজকে এটাই যেন সীমাবদ্ধ না থাকে, আমরা যেন প্রতি মাসেই এই দাওয়াতি কার্যক্রম যেন অব্যাহত রাখতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আমিন। যেহেতু সময় প্রায় হয়ে গেছে, আমি আর আলোচনা বাড়াচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সীমালঙ্ঘন থেকে বেঁচে থেকে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে বাকি জীবনযাপন করার তৌফিক দান করেন, আমিন রব্বুল আলামিন।